দীঘা মানে এখন আর শুধু সমুদ্র নয়, কারণটা আপনাদের সকলেরই জানা। এখন দীঘাতেও সুযোগ পুরীর অনুভূতি নেওয়ার। তার কারণ হচ্ছে জগন্নাথ মন্দির। কতক্ষণ খোলা থাকে মন্দির, কখন জগন্নাথ দেবের দর্শন করবেন, এছাড়া মন্দিরের আনাচে কানাচে একদম ঘুরিয়ে দেখাবো। আসুন তাহলে শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, এখন আমি এসেছি দীঘায়। দীঘাতে আপনারা সবাই জানেন জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, তো সেই মন্দির এখন এক্সপ্লোর করতে চলেছি। আর চলুন, এইবারে আমি মন্দিরের একদম সামনে দাঁড়িয়ে আছি। এই দেখুন মন্দিরের গেটটা। আর মন্দিরে ঢোকার আগে কিন্তু এই দেখুন সবাই কিন্তু এখানে জুতো খুলে রেখেছে। ক্যামেরাটা এদিকে ঘুরিয়ে একবার জুতোগুলো দেখিয়ে দে। দেখুন সবাই এখানে জুতো খুলে রেখেছে, তো এখান থেকে সম্পূর্ণ খালি পায়ে যেতে হবে। এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের এন্ট্রি গেট, ঠিক আছে, এটা হচ্ছে মেন গেট, দেখে নিন। আর এই হচ্ছে রাস্তা, পার্কিং প্রচুর দূর অবধি হয়। এখান থেকে দেখুন টোটো অটো দাঁড়িয়ে আছে, ওইখান থেকে সোজা প্রচুর অনেক লাইন অবধি পার্কিং হয়ে আছে। আর মন্দিরের আশেপাশে, মন্দিরের বাইরে এই জুতো প্রবেশ খুলে ঢুকতে হবে। এই হচ্ছে মেন হচ্ছে মন্দিরের মেন গেট। আর এই বাইরে থেকে ওই দূর থেকে দেখুন মন্দিরটা দেখা যাচ্ছে। আর উত্তেজনা সামলে রাখা যাচ্ছে না। চলুন এইবারে ভেতরে যাব আমরা, ভেতরে গিয়ে সবটা আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, পাশে থাকুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে এন্ট্রি গেট, দেখুন এটা দিয়ে এন্ট্রি হবে এইভাবে। আর এই দেখুন এখান থেকে ঢুকে ঢুকেই জাস্ট এই ভিউ মন্দিরের অসাধারণ, দারুণ তৈরি হয়েছে। চলুন এবারে আমরা আস্তে আস্তে ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে কথা বলছি আপনাদের সঙ্গে। আর থাকছে অনেক কিছু এই ভিডিওতে, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চলুন বন্ধুরা, এবার ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। হ্যালো বন্ধুরা, আবারও welcome জানাই। তবে এবারে সম্পূর্ণ ওয়েলকামটা দীঘার জগন্নাথ মন্দিরের সঙ্গে। তো যারা যারা দেখেননি বা আসতে পারেননি কোনো কারণে বা আসতে চলেছেন, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ হবে। কারণ এই ভিডিওতে থাকছে মন্দির ওপেনিং টাইম, কখন মন্দিরটা খোলা হয়, প্লাস কতক্ষণ পর্যন্ত খোলা থাকে, ঠিক আছে, কোন কোন হাফে কতক্ষণ খোলা থাকে, সব টাইমিং আছে এই ভিডিওতে, সেটা জানতে চলেছেন। তাছাড়া সম্পূর্ণ মন্দির আপনাদের ঘুরে দেখাতে চলেছি, প্লাস কথা দিলাম জগন্নাথ দেবের কিন্তু দর্শন আমি করাবো। সঙ্গে কিন্তু দেখছেন অসাধারণ সৌন্দর্য এই মন্দিরের, মনে হচ্ছে না যে আমি দীঘাতে আছি, আস্তে আস্তে কিন্তু এইখানে পুণ্যার্থী প্রচুর ভিড়। প্রথমত প্রচুর পুণ্যার্থী আসছে, লাইন দেখতে পাচ্ছেন, প্রচুর জনসংখ্যা আছে, লোকজন আসছেন, দেখছেন। আর এখানে মেনলি হচ্ছে যতক্ষণ টাইম নিয়ে খুশি মন ভরে জগন্নাথ দেবের দর্শন আপনারা করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মেনলি এখানকার, আমার খুব ভালো লাগলো। আমি অনেকক্ষণ ধরে দর্শন করব আর আপনাদেরকেও করাবো। আর সবথেকে আরেকটা আমি মেন প্রবলেম বলে দিচ্ছি, আসুন আমার সঙ্গে। সবথেকে মেন প্রবলেম হচ্ছে গরমকালে যদি আসেন খালি পা, এখান থেকে সম্পূর্ণ খালি পা। আমি আগেই দেখিয়েছি আপনাদেরকে এই গেটে ঢোকার আগে। এই দেখুন এই গেটটা, ওইটাই হচ্ছে এন্ট্রি গেট, আর এটা দিয়ে বেরোতে পারেন। মেন প্রবলেম হচ্ছে এই দেখুন ছুটে ছুটে যাচ্ছে সবাই। এবার কেন ছুটছে? রোদের তাপটা এখানে পড়ছে প্রচুর, এই মার্বেল গরম হয়ে যাচ্ছে আর মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, জাস্ট মানে প্রচুর কষ্ট। এখান থেকে এতটা যাওয়া মানে বিরাট বড় ব্যাপার, মনে হচ্ছে মরুভূমিতে চললে যেরকম ফোসকা পড়ে পায় ওইরকম টাইপের। তো চলুন বন্ধুরা, এবারে আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে যাচ্ছি, আর আপনারাও আমাদের সঙ্গে দেখতে চলেছেন দীঘার জগন্নাথ মন্দির, আর অবশ্যই পেতে চলেছেন জগন্নাথ দেবের দর্শন। তাই কমেন্ট বক্সে জয় জগন্নাথ বলে ভরিয়ে দিন। চলুন বন্ধুরা, এবারে ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরের প্রাঙ্গণ সম্পূর্ণ, আর এইখানে একটা খুব সুন্দর জলাশয়ের মতন আছে। এটা আমার ঠিক জানা নেই, যদি কেউ জানেন এটা কি কারণে করা হয়েছে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর খুব সুন্দর করে কিন্তু এই মন্দিরটা করা হয়েছে, আর দিনের বেলায় আলাদাই লাগছে দেখতে। আর এটা দিয়ে ভেতর দিয়ে যাওয়া হবে, তারপরে এই সিঁড়ি সিঁড়ি হয়ে দেখুন সবাই যাচ্ছে ওইখানে। তো চলুন আমরাও যাবো ভেতরে এবারে। তো চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক ওইদিকে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি ভেতরে। বন্ধুরা এবারে আমরা যাচ্ছি মন্দিরে। চলুন, এই দেখুন সিঁড়ি আছে, মন্দিরের ভেতরে যাচ্ছি। যারা এখন আসতে পারেননি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, যারা আসার প্ল্যান করছেন, ঠিক আছে, আর এই ভিডিওটা দেখলে অনেকটা আপনাদের সুবিধা হবে। আর মন্দিরের ক্লোজিং টাইমটাও আপনাদের বলে দেবো কখন খোলে বা কখন বন্ধ হয়। আর সম্পূর্ণ দেখুন পুরো মনে হচ্ছে জগন্নাথ দেবের পুরীর মন্দিরে চলে এসেছি, পুরো সম্পূর্ণ সেই আদলেই কিন্তু এই মন্দিরটা করা। আর এখন দীঘাতে আসলেই কিন্তু জগন্নাথ দেবের দর্শন আপনারা পাবেন। আর খুব সুন্দরভাবে কিন্তু কারুকার্য করা হয়েছে মন্দিরের। দেখুন যে পুরীর মন্দিরের মতন যেমন যে চূড়াতে যেমন দরজাটা ওড়ে, তেমনি কিন্তু এখানেও উড়ছে। আর খুব সুন্দর স্ট্রাকচার দেওয়া হয়েছে। আর কারুকার্যগুলো দেখুন, প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে নানা রকম কারুকার্য করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আর এইটা দিয়ে তো মন্দিরে যাওয়ার রাস্তা না, এটা দিয়ে মন্দিরে যাওয়ার রাস্তা। মন্দিরে ঢুকছি আমরা এখন। ও অসাধারণ, দারুণভাবে করা হয়েছে, দারুণ। জয় জগন্নাথ। বন্ধুরা, এখন আমি আছি জগন্নাথ দেবের মানে যে মন্দির, পুরো একবার আমার পিছনে জগন্নাথ দেব আছে, জগন্নাথ দেবেরও আপনাদের দর্শন করাবো। আর জগন্নাথ দেবের যে আপনাদের পুরো মন্দিরটা আজকে আমি দীঘাতে দেখাচ্ছি, কেমন লাগলো এখনো অবধি ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। আমার কিন্তু দারুণ লেগেছে। আর সত্যি বলতে খুব সুন্দরভাবে দর্শন করা যাচ্ছে এখানে, ভগবানের দর্শন খুব সুন্দরভাবে হচ্ছে। টাইম নিয়ে যে যতক্ষণ পারছে দেখতে পারছেন। আর সবাই নতুন নতুন খুলেছে মন্দিরটা, প্রচুর পুণ্যার্থী ইতিমধ্যেই এসছে, অনেক জায়গা থেকে এসছে, মানে প্রচুর ভিড় মন্দিরে, সবসময় প্রচুর ভিড় আছে। মন্দিরটা খোলে সকালবেলায় 6টার সময় খোলে, আর ক্লোজিং টাইম হচ্ছে 12:30টার সময়। তারপরে নেক্সট খোলে, নেক্সট হাফে খোলা হয়, নেক্সট খোলা হয় 3:30টার সময় খোলে, আর ক্লোজিং হয় রাত 8টার সময়। তো এই টাইমের মধ্যেই সবাইকে আসতে হবে। তো চলুন বন্ধুরা, এবার জগন্নাথ দেবের দর্শন করা যাক। জয় জগন্নাথ। আপনাদেরকেও কিন্তু জগন্নাথ দেবের দর্শন করিয়ে দিচ্ছি আমি, আপনাদেরকেও জগন্নাথ দেবের দর্শন করিয়ে দিলাম আমার সাথে আমার ক্যামেরার মাধ্যমে। কমেন্ট বক্সে অবশ্যই জয় জগন্নাথ লিখে দিন।
আমি এখন আছি বর্তমানে মন্দিরের পিছনের দিকটাতে, ঠিক আছে? আর ওই দিক দিয়ে সবাই এক্সিট হয়ে যাচ্ছে, বাইরে যাওয়ার রাস্তা। এটাই হলো দীঘার জগন্নাথ মন্দিরের রন্ধনশালা বা ভোগঘর, যেখানে জগন্নাথ দেবের প্রসাদ তৈরি করা হয়।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।